প্রিয় বন্ধুরা, আজকের জন্য আমি আপনাদের জন্য নিজে সুন্দর একটা আইটেম তৈরি করব, কালিজিরা ভর্তা। এই কালিজিরা ভর্তাটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী, আপনাদের শরীরের ভালো ভিটামিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। আপনারা কিন্তু ইচ্ছে করলে এটা চমৎকারভাবে বানাতে পারেন। আর সেই জন্যই আপনাদের জন্য আমি এই ভিডিওটা করেছি, যেন আপনারা সুন্দর করে কালিজিরা ভর্তাটা বানাতে পারেন। আর কী কী নিচ্ছি একটু দেখে নেন, ঠিক আছে? এখন আমি প্রথমেই শুকনা মরিচটা দেখেন, শুকনা মরিচটা আপনি তেলের মাধ্যমে ভাজতে পারেন, আবার তেল ছাড়াও কিন্তু ভাজতে পারেন। মাত্র এক মিনিটের ব্যাপার, আমি ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি এবং রসুন কুচি এই দুইটা একসাথে আমি দিলাম। দেওয়ার পরে সুন্দর করে এটাকে একটু হালকা করে একটু লাল লাল হয়েছে কালার, লাল লাল কালার হওয়ার পরে আমি এটাকেও উঠায় নিব। এটা উঠায় নেওয়ার পর আমি এই যে দেখেন কালিজিরা দিয়ে দিছি। কালিজিরাটা দিবেন একদম শুকনো অবস্থায়। কালিজিরাটা যখন এক থেকে দুই মিনিট পরেই দেখবেন একটা সেন্ট আসছে আপনার কাছে, খুব ভালো ভালো সেন্ট আসবে, তখনই বুঝতে পারেন যে হ্যাঁ কালিজিরা হয়ে গেছে। কালিজিরা উঠায় নেবেন। এরপর ব্লেন্ডার মেশিন, মাত্র সর্বোচ্চ এক মিনিট লাগবে এই ভর্তাটা বানাতে। ব্লেন্ডার মেশিনের মধ্যে আমি এগুলো সবগুলো দিব, আগে পেঁয়াজগুলো দিব, তারপর আমি কিন্তু কালিজিরাটা দিব, ঠিক আছে? এই যেগুলো দিলাম, দিয়ে লাগিয়ে দিলাম, এই সাথে সাথে কিন্তু হয়ে যাচ্ছে। দেখেন চমৎকার একটি ভর্তা। একটু সরিষার তেল মিলিয়ে নেবেন, সরিষার তেল মিলিয়ে গরম গরম ভাত নেবেন। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেলে কিন্তু একদম সেরকম একটা স্বাদ হবে। গরুর গোস্ত, খাসি, মুরগি কিন্তু কিছুই কিন্তু এটার সাথে সাথে যাবে না। আপনারা একদিন বানায় খেয়ে দেখবেন।